এবার আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা পিতার হক বুঝাইতে গিয়ে কত সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার জমিনে যেই বান্দা দুনিয়ার মধ্যে তার জীবন দশায় তার মাতা এবং পিতা উভয়জনকে পাইল, তার মাতা এবং পিতা উভয়জনকে পেয়ে সে তাদের সঙ্গে ভালো আচরণ করলো, উত্তম আচরণ করলো, সে তাদেরকে উত্তম আচরণ উপহার দিল। রাসূল আরবি জানায় দেয়, ওই বান্দাটা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমার আল্লাহ ওই বান্দার জন্য জান্নাতের দুইটা দরজা খুলিয়া দেয়। মুসলমান ভাইরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে তার মাতা এবং পিতা দুইজন থেকে কোন একজনকে পায়, তার মাতা এবং পিতা দুইজন থেকে কোন একজনকে পাওয়ার পরে সে দুনিয়ার মধ্যে তাদের সেবা করলো, তাদেরকে উত্তম আচরণ উপহার দিল। আমার রাসূল আরবি জানায় দেয়, সে দুইজন থেকে একজনকে পাওয়ার বদল বদৌলতে আমার আল্লাহ তার জন্য জান্নাতের একটা দরজা খুলিয়া দেয়। সুবহানাল্লাহ, আওয়াজটা জোরে দেয়। মুসলমান ভাইরা আমার, অপরদিকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, যেই বান্দা দুনিয়ার মধ্যে তার মাতা এবং পিতা উভয়জনকে পাইল, কিন্তু দুনিয়ার মধ্যেই তাদেরকে পাওয়ার পরে তাদের সঙ্গে উত্তম আচরণ করলো না, তাদের সঙ্গে ভালো আচরণ করলো না, তাদের সাথে মন্দ গর্হিত অশ্লীল আচরণ করলো, আমার রাসূল জানায় দেয়, ওই সন্তানটা দুনিয়ার মধ্যে বিচরণকৃত অবস্থায় আমার আল্লাহ তার জন্য জাহান্নামের দুইটা দরজা খুলিয়া দেয়। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, রাসূল আরবি বলেন, যে বান্দা দুনিয়ার মধ্যে তার মাতা এবং পিতা দুইজন থেকে কোনো একজনকে পাইল, এই একজনকে পাওয়ার পরে সে তাদের তার সঙ্গে ভালো আচরণ করলো না, মন্দ আচরণ করলো, অশ্লীল আচরণ করলো, আমার রাসূল জানায় দেয়, ওই বান্দাটা তার একজনের সাথে মন্দ আচরণ করার বদৌলতে আমার আল্লাহ তার জন্য জাহান্নামের একটা দরজা খুলিয়া দেয়। ও যুবক ভাই, এবার আপনি আমার লক্ষ্য করার দরকার, আমি আপনি আমার আল্লাহর ঘোষণা এবং রাসূলের ঘোষণার দিকে কতটুকু মনোযোগী, আমি আপনি আল্লাহ এবং তার রাসূলের ঘোষণাটা কতটুকু গুরুত্ব সহকারে পালন করি। আজকে আমাদের সমাজের অবস্থা এমন হয়ে গেছে, একশো পার্সেন্ট পরিবারের ভিতরে হিসাব করলে মিলানো যায় সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট পরিবারের মধ্যে মাতা পিতা আজ তাদের নয়ন থেকে পানি ঝরায়। এটার একমাত্র কারণ হলো সন্তানের অশ্লীল আচরণ। মুসলমান ভাইরা রে আমার, এই অশ্লীল আচরণের একটা মহৎ কারণ রয়েছে। আপনি আমি যখন আপনার আমার বিবেচনা অনুপাতে অপর একটা মেয়েকে আপনার আমার ঘরের একজন সুন্দর ষোড়শী এবং আদবওয়ালা আখলাকওয়ালা একজন মেয়ে অনুভব করিয়া যখন আপনার আমার ছেলের বউ নির্ধারণ করি, আপনার আমার জীবন সঙ্গিনী নির্ধারণ করি, ওই মানুষটারে জীবন সঙ্গিনী নির্ধারণ করিয়া আনার পরে ওই মানুষটা আস্তে আস্তে তাকে কান করা দেয়। কি পড়া? কান করা। আমি আমার খাস বাংলায় এটাকে বলি বালিশ পড়া। ওই মেয়েটা যখন ঘরের ভিতরে আইসা দৈনিক নিত্যনিতভাবে তাকে যখন এভাবে বালিশ পড়া দিতে শুরু করে, এই ছেলেটা এক পর্যায়ে তার এই পরামর্শ নিতে নিতে মাতা পিতার প্রতি তার অনীহা আয়, কি আয়? মাতা পিতার প্রতি অসন্তুষ্টতা আয়। বাবার বয়স আশি হয়ে গেছে, মায়ের বয়স পঁচাত্তর হয়ে গেছে। এই মুরব্বী বাবা এবং মুরব্বী মায়ের সেবা করা যাবে না। পরামর্শ কার? স্ত্রী। পরামর্শ স্ত্রী। এই বালিশ পরা নেওয়ার পরে এই যুবক সন্তান তার মাতা এবং পিতার সাথে মন্দ এবং অশ্লীল আচরণ করতে শুরু করে। এই অশ্লীল আচরণে জর্জরিত হয়ে মাতা এবং পিতা তার নয়ন থেকে পানি ছাড়তে আরম্ভ করে। রাসূল আরবি জানায়া দেয়, ও যুবকের দল, শুনিয়া নাও, শুনিয়া নাও, এই আচরণের দ্বারা কোনদিন রাসূলের শাফাআত পাওয়া সম্ভব না, ওই আচরণের দ্বারা কোনদিন জান্নাতের মালিক হওয়া সম্ভব না, ওই আচরণের দ্বারা সোজা জাহান্নামের মালিক হওয়া যায়। কারণ এখানে লক্ষণীয় বিষয় হলো আমার আল্লাহর হকটা আদায় করা ফরজ, মাতা পিতার হকটা আদায় করা ফরজ। আল্লাহর হক আদায় না করলে ঠিকানা জাহান্নাম, মাতা পিতার হক আদায় না করলেও ঠিকানা জাহান্নাম। সুতরাং যুবক ভাই, আমি আপনাদের হাতে পায়ে ধরিয়া বলি, আজ থেকে প্রতিজ্ঞা করো, সামনের জিন্দেগিতে আর কোনোদিন মাতা পিতার সাথে অশ্লীল আচরণ করবা না। মুসলমান ভাইরা আমার, বর্তমান যুবকদের পরিস্থিতি বোঝানোর জন্য আমি আপনাদেরকে একটা বাস্তব একটা কারগুজারি শোনাই। গত সাতাশ তারিখ কিছুক্ষণ আগে বয়ান করলো নুরুল আমিন আহমদি ভাই। আমরা দুইজন একই মাহফিলে ছিলাম, ময়মনসিংহ ত্রিশাল। আমরা যখন ওই মাহফিল থেকে গভীর রজনীতে রওনা দিলাম, তখন শনিবার দিন সমাবেশ থাকার কারণে রাস্তাঘাটের অবস্থা বড় খারাপ। যেখানে যাই সেখানে পুলিশ দাঁড়ানো, যেখানে যাই সেখানে আইনের লোক দাঁড়ানো। আমরা বিকট একটা পরিস্থিতির মধ্যে পড়িয়া গেলাম। এমন সময়ে ত্রিশাল বাজারের মধ্যে যখন আমরা প্রবেশ করলাম, বাজারের মধ্যে প্রবেশ করিয়া দেখি একজন মুরব্বী বাবা একটা অটো নিয়ে বসা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই মুরব্বী বাবার কাছে গিয়ে আমরা বললাম, চাচা, আমরা এখান থেকে ময়মনসিংহ শহরে যেতে চাই, আপনি কি আমাদেরকে নিয়ে যাবেন? তখন ওই মুরব্বী বলল, হ্যাঁ নিয়ে যাব। তখন আমরা ওই গাড়িটার মধ্যে ওইটা ওই চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা আপনার বয়স তো অনেক হয়ে গেছে, প্রায় পঁচাত্তর বয়সের মতো হয়ে গেছে, আপনি কেন এই বয়সে এই এত গভীর রজনীতে অত ড্রাইভারের মধ্যে আপনি নিমজ্জিত আছেন? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই কথা বলার পরে মুরব্বী বাবা ওনার চোখ থেকে পানি ছাড়তে আরম্ভ করলেন, ওনার নয়ন থেকে পানি ছাড়তে আরম্ভ করলেন। ওই চাচা ডাক দিয়া বলে, হুজুর, আমার মনে হয় আমার মরণের আগ পর্যন্ত আমার লাইফের ভিতরে আর কোনো শান্তি আসবে না। আমি প্রশ্ন করলাম, চাচা আপনার কি কোনো ছেলে সন্তান নাই? ওই চাচা জবাব দিল, বাবা আমাকে আমার মালিক তিনটা মেয়ে দান করছে, একটা ছেলে দান করছে। আল্লাহর রহমতে আমার তিনটা মেয়েকে আমি বিবাহ দিয়ে দিলাম, এখন শেষ পর্যায়ে আমার ছেলেটাকে আমি বিবাহ করাইলাম, এই ছেলেটা আমার কাছ থেকে আলাদা হয়ে চলে গেছে। আমরা জিজ্ঞেস করলাম, চাচা ওই ছেলেটা আপনার কাছ থেকে পৃথক হয়ে যাওয়ার কারণটা কি? ওই চাচা বলেন, আমি আসলে এমন একটা বরকতপূর্ণ কাজ করলাম, আমি একটা মেয়েকে নির্ধারণ করলাম, আমার ছেলের পুত্রবধূ আমার ছেলের বধূ হিসাবে নির্ধারণ করলাম। আমি চিন্তা করলাম ওই মেয়েটাকে যদি আমার পরিবারের একজন সদস্য বানায় নেই, হয়তোবা আমাদের বুড়া বুড়ির লাইফটা একটু সচ্ছল হবে, শান্তিময় হবে। কিন্তু ওই মেয়েটাকে যখন আমার ছেলের বউ বানায় ঘরের মধ্যে আনলাম, উঠতে তিন মাস গেছে, এরপরেই দ্বন্দ্ব, এরপরেই দ্বন্দ্ব। ওই চাচা বলেন, আমার সাথে এমন অশ্লীল আচরণ করে, আমার সন্তান আমার দিকে রাগান্বিত হয়ে আসে, যেমন সে আমার উপরে তার হাত দ্বারা আঘাত করবে। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, ওই পরিস্থিতির কথা শুনিয়া আমার অন্তরের মধ্যে একটা হিট লাগলো। আমি নুরুল আমিন ভাইকে বললাম, ভাই এমন করুণ কাহিনী আমি কোনোদিন নিজ চোখে দেখি নাই বা শুনি নাই, আজকে আমার এই ঘটনাটা শুনিয়া অন্তরের মধ্যে বড় ধাক্কা লাগলো। নুরুল আমিন ভাই আমাকে বললেন, কোনো কিছু করার নাই, এটার চূড়ান্ত সিদ্ধান্ত আমার আল্লাহর হাতে। চাচা এবার বলে, আমার ছেলেটার সুখ এবং শান্তির জন্য আমি তাকে বিবাহ করানোর পরে তিন লক্ষ টাকা দিয়ে একটা সিএনজি কিনা দিছি। কি করছে? সিএনজি কিনা দিছি। ও যুবক, একটা কথা মনে রাখো, তুমি তোমার মাতা পিতার সাথে যতই অশ্লীল আচরণ করো, যতই মন্দ আচরণ করো, কিন্তু তোমার মাতা তোমার পিতা কোন সময় তোমাকে তার আয়ত্ত থেকে ছেড়ে দেয় না। যখন সন্তান মাতা এবং পিতার সাথে অশ্লীল আচরণ করে, অশ্লীল আচরণ করিয়া পৃথক হয়ে যায়, জননী মা যখন শুনে সন্তান অসুস্থ হয়ে গেছে, মায়ের রাত্রি একটা আর দুইটা নাই, সন্তানের দুয়ারে গিয়া উপস্থিত হয়। চাচা এবার বলে, হুজুর, আমার সন্তানের শান্তির জন্য আমি তিন লক্ষ টাকা দিয়া তাকে একটা সিএনজি কিনা দিলাম। ও যুবক ভাই, যেই বাবা তার সন্তানকে তিন লক্ষ টাকা দিয়া সিএনজি কিনা দেয়, ওই বাবা জানে এই সিএনজি কিনা দেওয়ার মধ্যে কত প্রকার কষ্ট এবং মুজাহাদা নিমজ্জিত। যে বাবা টাকা উপার্জন করে, যে বাবা টাকা আয়ত্তে আনে, এই বাবা জানে তিন লক্ষ টাকা একত্রিত করতে গিয়া কি পরিমাণ কষ্ট এবং মুজাহাদা করতে।
হয়েছে আপনি আমি জানি না, আপনি যুবক আপনি জানেন না, আপনার শরীরের রক্ত গরম, আপনি দৈনিক এক হাজার টাকা ইনকাম করেন, আপনি সকালে ইনকাম করেন বিকালে পুড়াইয়া দেন, কিন্তু বাবা এই এমন একজন ব্যক্তি তার মন মানসিকতা এমন না। বাবা চিন্তা করে আমি সকালে এক হাজার টাকা ইনকাম করব, আমার ফিকির থাকবো এই টাকা দিয়া কিভাবে আমার সন্তানের ভবিষ্যৎ করা যায়। ওই চাচা বলেন তিন লক্ষ টাকা দিয়ে সিএনজি কিনা দিছি, আমার ধারণা ছিল সে আমাদেরকে নিয়ে সুন্দর একটা পরিবার উপহার গড়ে তুলবে, কিন্তু কিছুদিন পর দেখা যায় সে আমাদের সাথে অশ্লীল আচরণ করে, সে আমাদের সাথে মন্দ আচরণ করে। এক পর্যায়ে তার সাথে আমি মোকাবেলা করে পারি না। কি করি না? মোকাবেলা করে পারি না। চাচা চাচার বাসায় বলছি যে সে তাকে যখন আমি হুঁশিয়ারিমূলক কথা বলি, তাকে যখন আমি ধমক দেই, তখন সে কেমন জানি আমাকে মারার জন্য আসে। বলেন নাউজুবিল্লাহ। শেষ পর্যায়ে আমি চিন্তা নিলাম, আমার এই রাস্তাটা আমি নির্বাচন করিয়া নিলাম, আমি যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে জীবিত থাকবো ততদিন পর্যন্ত আমি আমার রক্তের কামাই দিয়া নিজের জীবন পরিচালনা করব। ও যুবক ভাই, এই যে একটা কারগুজারি আমি আপনাদেরকে শোনাইলাম, এই এই বিষয়ে এবার আপনারা চূড়ান্ত সিদ্ধান্ত দিবেন। আমার রাসূলের হাদিসের পরিভাষায় ওই ছেলেটা জান্নাতি না জাহান্নামী? ওই ছেলেটা জাহান্নামী আমার রাসূলের হাদিসের পরিভাষায়। কারণ আল্লাহর হক তরক করা যেমন গুনার কাজ, মাতা পিতার হকটা তরক করা গুনার কাজ। আল্লাহর হক আদায় না করলে যেভাবে তার ঠিকানাটা জাহান্নাম, মাতা পিতার হক আদায় না করলেও তার ঠিকানা জাহান্নাম। এজন্য যুবক ভাই, আমি তোমাদের হাতে ধরি পায়ে ধরি, আজ থেকে প্রতিজ্ঞা করো আর জীবনে কোনোদিন মাতা পিতার সাথে অশ্লীল আচরণ করব না। কি করব না? অশ্লীল আচরণ করব না। এবার আসুন, মাতা পিতাকে উত্তম আচরণ উপহার দেওয়ার পরে আপনার আমার ফায়দা কি হয়? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও যুবক ভাইরা, আমিও তো তোমাদের মতো একটা যুবক সন্তান। আজকে তো আমি আমার মাতা পিতাকে নিয়ে বিভিন্ন জায়গায় গৌরব করি, কারণ আমার মাতা পিতা এমন একটা সন্তান জন্ম দিতে পারছে, যেই সন্তান আজ এই বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে গিয়া হাজার হাজার মানুষের সম্মুখে বয়ান দেয়, হাজার হাজার মানুষের সম্মুখে কথা বলে। এই যে আমি আজকে আপনাদের সম্মুখে এখানে বসলাম, এটা আমার ব্যক্তিগত কোনো যোগ্যতা না, এটা হলো আমার একমাত্র মা এবং বাবার দোয়া।